অন্যদিকে পুনর্নির্মাণের ঘটনা ঘটেছে আজ ট্যাংরাতেও, যে ট্যাংরায় তিনটি হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতার করা হয়েছে ছোট ভাই প্রসূন দেকে। সেই প্রসূন দেকে সঙ্গে নিয়ে আজকে পুলিশ পৌঁছয় ট্যাংরায় সেই বাড়িতে। প্রায় আড়াই ঘন্টা ধরে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। সেদিন ঠিক কি ঘটেছিল, কিভাবে তিনজনকে খুন করেছিলেন প্রসূন দে, সেইটা সবিস্তারে প্রসূন দে পুলিশের উপস্থিতিতে দেখান। হিন্দোল দে আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন এই নিয়ে। একেবারে ঘটনার যে নিজে জড়িত থাকার কথা পুলিশি জিজ্ঞাসাবাদে পুলিশ প্রসূন স্বীকার করেছেন, তারপর আজকে যখন রিকনস্ট্রাকশনের জন্য নিয়ে যাওয়া হলো প্রসূনকে পুলিশের তরফে, তারপর কি হলো হিন্দোল?
একেবারে শুভ্রজিৎ, দেখো প্রসূন দেখে কিন্তু পুলিশ, ট্যাংরা থানার পুলিশ এবং লালবাজারের গোয়েন্দা গোয়েন্দা বিভাগের সায়েন্টিফিক উইংসের যারা আধিকারিক তারা কিন্তু নিয়ে আসেন এবং সেখানে ভিডিওগ্রাফি করা হয়, কেননা ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। সেই পুনর্নির্মাণের সময় প্রসূন দে তিনি কিন্তু ঘরের ভেতরে যখন প্রবেশ করেন, সেখানে স্ত্রী এবং মেয়ের ছবির সামনে গিয়ে তিনি বেশ খানিকক্ষণ কান্নাকাটি করেন, তেমনটাই জানা যাচ্ছে। এবং শুধু তাই নয়, গোটা ঘটনা কিভাবে ঘটানো হয়েছিল, কোন ঘরে কে পড়েছিল, কাকে কাকে প্রথমে কাকে প্রথম খুন করা হয়েছিল, সমস্ত বিষয়টাই কিন্তু প্রসূন দে পুলিশকে জানায় এবং সেই গোটা বিষয়টি কিন্তু ভিডিওগ্রাফি করা হয় এবং এই সেই গোটা ঘটনার পুনর্নির্মাণ করা হয়েছে। এবং এক্ষেত্রে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে প্রসূন দে এই যে খুনের ঘটনা ঘটিয়েছে এবং তার দাদাকে সঙ্গে নিয়ে খুনের ঘটনা ঘটিয়েছে, সেই ঘটনার অর্থাৎ কিনা এই খুনের বিষয়টি কিন্তু পরিকল্পনা করা হয়েছিল বারোই ফেব্রুয়ারি, তেমনটাই পুলিশ জানতে পেরেছে। বারোই ফেব্রুয়ারি দাদা এবং ভাই মিলে সিদ্ধান্ত নেয় যে তারা কিন্তু খুন করে নিজের আত্মঘাতী হবে এবং গোটা বিষয়টি তাদের স্ত্রীদেরকে জানিয়েছিলেন, অর্থাৎ কিনা যে দুই মহিলা খুন হয়েছেন সেই দুই মহিলাকেও কিন্তু জানিয়েছিলেন তারা, তারা কিন্তু সম্মতি দিয়েছিলেন, অর্থাৎ কিনা প্রসূন দে এবং প্রসূন দের দাদা এবং তাদের দুজনের স্ত্রী, তারা কিন্তু প্রত্যেকেই সম্মত হয়েছিলেন যে এ ধরনের ঘটনা তারা ঘটাবেন এবং ঘটনার দিন তাদেরকে রীতিমতো খুন করা হবে, তাদের হাতের শিরা কেটে গলা কেটে যে খুন করা হবে সেই বিষয়টাও কিন্তু নিহত দুই মহিলা জানতেন, তেমনটাও তদন্তকারীরা জানাচ্ছেন। গোটা ঘটনায় আজকে কিন্তু এই প্রায় আড়াই ঘন্টা সময় ধরে ঘটনার পুনর্নির্মাণ করা হয় এবং পুলিশ যেটা বলছে যে প্রসূনদের দাদা যেহেতু এখনো পর্যন্ত এনআরএস হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তিনি ছাড়া পাওয়ার পর তাকে গ্রেপ্তারের পর আরো বিষয়টা সামনে আসবে, আর কি কি ঘটনা ঘটেছিল, তার কি ভূমিকা ছিল সেই বিষয়টাও কিন্তু স্পষ্ট হবে, তেমনটাই তদন্তকারীদের দাবি। শুভ্রজিৎ।
বেশ হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি হিন্দোল আমাদের সামনে একেবারে তুলে ধরছে সেটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যখন প্রসূন দেকে নিয়ে আসা হয় ট্যাংরার এই বা চিত্তনিবাসে, যেখানে তিনটি খুনের ঘটনা ঘটে এবং এই ঘটনার সঙ্গে প্রসূন দে যে জড়িত, পুলিশি জিজ্ঞাসাবাদে নিজের অপরাধ কবুল করেছে সে। এমনকি একথাও গতকাল কোর্টে দাঁড়িয়ে প্রসূন দে বলেছিল যে দ্রুত যেন পুলিশ চার্জশিট দেয়, সেই চার্জশিট অনুযায়ী যা শাস্তি দেওয়া হবে তাই তিনি মাথা পেতে নেবেন। এবং তারপর প্রসূন দেকে দুদিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয় আদালত। আজ প্রসূন দেকে নিয়ে চিত্তনিবাসে আসে পুলিশ এবং তারপর সেদিনের ঘটনার পুনর্নির্মাণ করা হয়।